নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল ছাব্বিশে নভেম্বর বুধবার চারটি রাশির ঠিক এই লগ্নে হঠাৎ ভাগ্য খুলতে চলেছে। এই চার রাশির আগামীকাল আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় যোগ সৃষ্টি হতে চলেছে। কোন কোন এই সৌভাগ্য রাশি এবং কোন কোন লগ্নে এই রাশিগুলির ভাগ্য উদয় হতে চলেছে আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব। আগামীকাল যোগ রয়েছে, বৃদ্ধি যোগ রয়েছে এবং আমি যে কটি লগ্নের কথা বলবো, যদি আপনার এই লগ্নে যদি জন্ম হয়ে থাকে বা আপনার রাজ্যকারী প্ল্যানেট যদি এই লগ্ন হয়, আপনার আগামীকাল নিশ্চিত রূপে অর্থপ্রাপ্তি ঘটবে। এবং যে চারটি রাশির ক্ষেত্রে আমি লাকি নাম্বার এবং এই চার রাশির ক্ষেত্রে কোন কোন রাশির প্রাপ্তির অতি গাঢ় সম্ভাবনা রয়েছে আর একটি রাশি কোটিপতি হওয়ার প্রবল সুযোগ কিন্তু হতে চলেছে। দেখুন, আপনারা অনেকে ভিডিও শুনেন, অনেকে কি হয় যে কেটে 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 ভিডিওটি শুনেন, রাশির নাম শুনে অনেকে লটারির টিকিট কাটছেন, কারো কারো ক্ষেত্রে হচ্ছে, কারো ক্ষেত্রে হচ্ছে না, অল্পের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে। এগুলো হচ্ছে নানানবিধ সমস্যা, সেটা হচ্ছে গ্রহ। এই যে নটি গ্রহ এবং সাতাশটি নক্ষত্র আমাদের জীবনের উপর বিশেষভাবে কিন্তু প্রভাব বিস্তার কিন্তু করে। কারণ এই যে গ্রহগুলো রয়েছে কিনা, এই গ্রহগুলো বিশেষভাবে আপনার, আবারও বলছি, আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শুভ রয়েছে কি, আপনার ভাগ্যভাব শুভ রয়েছে কি, এই জায়গাগুলো কিন্তু দেখা কিন্তু দরকার। কারণ এই অর্থপ্রাপ্তিটা সম্পূর্ণ ভাগ্যের উপর ডিপেন্ড করে। তাই আপনারা অবশ্যই আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীকে আগে দেখিয়ে নিন এবং আপনার ক্ষেত্রে এই প্রাপ্তির যোগ কখন রয়েছে, কোন বছর রয়েছে সেটা আগে জেনে নিন। কারণ প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে কম বেশি প্রাপ্তির যোগ কিন্তু থাকে, কারো কারো ক্ষেত্রে আগে থাকে, কারো কারো ক্ষেত্রে পরে থাকে, কারো কারো ক্ষেত্রে কি হয় বাধাই শুধু থেকে যায়, প্রচুর প্রচেষ্টা করেও কিন্তু হয় না। আপনার জন্য গোল্ডেন টাইম কখন রয়েছে সেটা একান্ত জানা কিন্তু দরকার রয়েছে। কারণ আমি বারবার একটি কথা আপনাদেরকে বলি যে আমি চারটি রাশি আমি কথা বলবো, অবশ্যই আপনারও কিন্তু যোগ থাকা দরকার রয়েছে। আর এক দু নাম্বারের জন্য যাদের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, আপনারা রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনারা পরিধান করুন, তাতে আপনাদের এই হঠাৎ অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু বাড়বে। কারণ কলিযুগে এই একটি গ্রহ যেটা আপনাকে রাতারাতি কোটিপতি করতে পারে, এই গ্রহটা আপনাকে আকস্মিক ধনপ্রাপ্তি ঘটাতে পারে। তাই রাহুর বলবত্তাকে আগে বৃদ্ধি করা কিন্তু দরকার রয়েছে। আসি আমি চারটি রাশির নাম। এক নম্বর যে মহা সৌভাগ্য রাশি এবং কোন কোন লগ্ন, দেখুন আমি একটি কথা বলবো, বিশেষ করে আগামীকাল আপনার কুম্ভ লগ্ন থেকে আপনার বৃষ লগ্নের মধ্যে অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু অতি গাঢ় দেখা যাচ্ছে। আপনার যদি কুম্ভ লগ্ন, আপনার যদি মীন লগ্ন বা আপনার মেষ লগ্ন বা আপনার যদি বৃষ লগ্ন হয়, আপনার ক্ষেত্রে কিন্তু এই প্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু তিন গুণ কিন্তু বৃদ্ধি কিন্তু করছে। এবার আসি রাশির নাম, কোন কোন রাশির ক্ষেত্রে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আপনার যদি কন্যা রাশি হয়, আপনার আগামীকাল আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় যোগ দেখা যাচ্ছে। কন্যা রাশির লাকি যে নাম্বার সেটা হচ্ছে চার এবং এক। দ্বিতীয় রাশি আপনার সিংহ রাশি। সিংহ রাশির আগামীকাল আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় যোগ দেখা রয়েছে। সিংহ রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে পারে। সিংহ রাশির লাকি যে নাম্বার এক এবং নয়। মিথুন রাশি, আপনি যদি মিথুন রাশির মানুষ হন, আপনার ক্ষেত্রে আগামীকাল হঠাৎ ভাগ্য চমকাতে পারে, হঠাৎ অর্থপ্রাপ্তির গাঢ় যোগ মিথুন রাশির সৃষ্টি হতে চলেছে। আপনার লাকি নাম্বার ছয় এবং তিন। এরপর যে রাশি অর্থপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা রয়েছে সেটি হচ্ছে ধনু রাশি। লিখে রাখুন, ধনু রাশির আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে পারে। ধনু রাশির আগামীকাল হঠাৎ ভাগ্য খুলতে পারে। আপনার লাকি যে নাম্বার পাঁচ এবং আট। অর্থাৎ এই চারটি রাশির আগামীকাল মহা অর্থপ্রাপ্তির প্রবল যোগ সৃষ্টি হতে চলেছে। যাদের ক্ষেত্রে হচ্ছে না, ভিডিও শুনছেন নিয়মিত, কৌশিকতা হচ্ছে না, দেখুন আপনার জন্মকুণ্ডলিতে যদি বড় কোনো সমস্যা থাকে তার প্রতিকার প্রতিবিধান অবশ্যই করতে হবে। এটা সম্পূর্ণরূপে চন্দ্র রাশি ধরে বলা হচ্ছে। যদি আপনার সঠিক দশা মহাদশা পারমিট করে, প্রতিকার প্রতিবিধান যদি থাকে, অবশ্যই আপনার যে কোনো দিক থেকে আকস্মিক ধনপ্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু তিন গুণ বৃদ্ধি কিন্তু করবে। আপনারা আপনাদের প্রিয় চ্যানেল astro education, আবার বলি astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।